পবিত্র ঈদুল আজহাকে টার্গেট করে খড়, ভুসি ও ঘাস নয়, গরুকে মোটাতাজা করতে ব্যবহৃত হচ্ছে বিভিন্ন কারখানার উচ্ছিষ্ট ও পরিত্যক্ত তুলা। এতে খামারিরা সাময়িক লাভবান হলেও পশুর স্বাস্থ্যহানি ও মৃত্যু ঝুঁকি বাড়ছে। আর ওইসব পশুর মাংস খেয়ে হুমকির সম্মুখীন হচ্ছে মানুষের স্বাস্থ্য। গাজীপুর শ্রীপুর উপজেলার বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে গোখাদ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে কারখানার এসব উচ্ছিষ্ট ও পরিত্যক্ত তুলা। কোরবানি ঈদকে সামনে রেখে এর ব্যবহার বেড়েছে বহুগুণ। আর এই সুযোগে পুরো জেলায় গড়ে উঠেছে ছোট বড় তুলা বেচাকেনার দোকান। স্থানীয়দের মধ্যে সচেতনতা তৈরি না হওয়া ও গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় দিন দিন বাড়ছে এর ব্যবহার। অনেকেই তুলা খাবার হিসেবে ব্যবহার করলে গবাদি পশুর স্বাস্থ্য ভালো হয় এমন ভ্রান্ত ধারণা থেকেও এ ধরনের খাবার খাওয়াচ্ছেন গবাদি পশুকে। তবে খামারিরা বলছেন, ঘাসের সংকট থাকায় তারা গোখাদ্য হিসেবে তুলা ব্যবহার করছেন। তাদের দাবি, তুলা খাওয়ালে গরু সহজেই মোটা তাজা হয়।
ঘাসের সংকটের নিয়ে আমরা মনে করো তুলা খাওয়াই, কিন্তু এখন বর্তমানে তুলা রয়েছে অতিরিক্ত দাম, 25 টাকা কেজি আমরা তুলা কিনা খাওয়াই। একটু সমস্যাই তুলা খাওয়ানিটা এখন, কিন্তু এর মধ্যে উপকার আছে, গরুরে খাওয়াইলে গরুর স্বাস্থ্য ভালো হয়, কিন্তু মাংস কোনো সমস্যা নাই, খাওয়া সুস্বাদু ঠিক আছে, সব ঠিক আছে।
তুলাতে আমাদের উপকার কি হয় না হয় তা যায় না, ঘাসের চাহিদা মেটানোর জন্য আমরা তুলা খাওয়াই।
এদিকে এসব পশুর মাংস খেয়ে হুমকির সম্মুখীন হচ্ছে মানব স্বাস্থ্য। তাই অচিরেই সংশ্লিষ্ট বিভাগকে গোখাদ্য হিসেবে তুলা নিষিদ্ধের দাবি জানিয়েছেন এই ভোক্তা।
সহজলভ্যতার উপরে ভিত্তি করে বিভিন্ন স্পিনিং মিলের পরিত্যক্ত কিছু তুলা এবং যেগুলো সবই ময়লা মিশ্রিত তুলা, সেটাকে গরুর খাদ্য বা গোখাদ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই গোখাদ্য হিসেবে যেটা ব্যবহার করা হচ্ছে সেটা এতটাই নিম্নমানের যে এটাতে গরুর স্বাস্থ্যহানি তো ঘটবে, এটা স্বাভাবিক, সহজে অনুমেয়, এবং এতে স্বাস্থ্য ঝুঁকি যারা এই মাংসগুলো খাবেন, এবং আমাদের ধারণা যে এটাতে স্বাস্থ্য ঝুঁকিও রয়েছে। এবং আমি এ ব্যাপারে অবশ্যই আশা করব যে যারা এই নিয়ন্ত্রক সংস্থা আছেন তারা এ ব্যাপারটা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করবেন, যাতে এদেশের প্রোটিনের যে সোর্স, মেইন সোর্স, এটা যেন কোনোভাবেই দূষিত না হয়ে পড়ে।
অপরদিকে গোখাদ্য হিসেবে তুলা ব্যবহার করা, মজুত রাখা ও বিক্রি করা ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানালেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
উপজেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এই তুলা যাতে যারা ব্যবসার সাথে জড়িত তারা যাতে ব্যবসা করতে না পারে, পাশাপাশি যে সমস্ত খামারি তুলা এই ব্যবসায়ীদের কাছ থেকে বা দোকানদারের কাছ থেকে নিয়ে গবাদি পশুকে খাওয়ায় তাহারা যাতে সচেতন হয়, সেজন্য আমরা দুইটি পর্যায়ে কাজ করছি। একে তো আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, মোবাইল কোর্ট উপজেলা প্রশাসনের সহযোগিতায় পরিচালনা করছি। অলরেডি বেশ কয়েকটি দোকানে জরিমানা করা হয়েছে। পাশাপাশি আমরা খামারি পর্যায়ে খামারিদের সাথে উঠান বৈঠক সহ প্রশিক্ষণ সহ আমরা যেখানেই তাদের সাথে কথা বলি, খামার পরিদর্শন, আমরা তাদেরকে উদ্বুদ্ধ মানে সচেতন করার চেষ্টা করছি যাতে তাহারা এই খাদ্যটা গবাদি পশুর খাদ্য, তুলাটা গবাদি পশুর খাদ্য হিসেবে তারা ব্যবহৃত না করে।
এখনই গোখাদ্য হিসেবে তুলা নিষিদ্ধ না হলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে মানব স্বাস্থ্য, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ। BIJOY TV news desk.